যা দিয়েছ তুমি আমায়, যা দিয়েছ তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালো রে বাউলা গান আমার, মন মজালো রে বাউলা গান। যা দিয়েছ তুমি আমায়, যা দিয়েছ তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালো রে বাউলা গান আমার, মন মজালো রে বাউলা গান। কি করে পাবো তোমারে তাই ভাবি দিন রজনী, মনেরই ভাব প্রকাশ করি কথায় দিয়ে রাগিনী। কি করে পাবো তোমারে তাই ভাবি দিন রজনী, মনেরই ভাব প্রকাশ করি কথায় দিয়ে রাগিনী। এসকে দিল দো রিয়ার পানি ভাটি ছেড়ে বয়ুজান, মন মজালে ও রে বাউলা গান আমার, মন মজালো ও রে বাউলা গান। যা দিয়েছ তুমি আমায়, যা দিয়েছ তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালো রে বাউলা গান আমার, মন মজালো রে বাউলা গান।